অক্ষয় তৃতীয়ার দিনে আপনি এমন কিছু কাজ করুন যাতে ওই দিনটি অক্ষয় হয়ে থাকে এবং আপনার এই মনুষ্য জীবন সার্থক হয়ে যায়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে ২৩শে এপ্রিল হচ্ছে অক্ষয় তৃতীয়া মহোৎসব। তো শাস্ত্রে চারটি দিনকে অত্যন্ত শুভ দিন হিসেবে বলা হয়ে থাকে। তো এই চারটি দিনের মধ্যে হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন, বিজয়া দশমী, কার্তিক মাসের প্রথম দিন এবং এই অক্ষয় তৃতীয়া তিথি। এই চারটি দিনে আপনারা যেই কোনো শুভ কাজের আরম্ভ করতে পারেন। তো এই ভিডিওতে আমরা অক্ষয় তৃতীয়ার বিবিধ প্রকার মাহাত্ম্য সম্পর্কে জানবো, সেই সাথে জানবো আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি করবেন, কি কি করা উচিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো অক্ষয় তৃতীয়ার আমরা যে প্রথম মাহাত্ম্য নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথিতে মাতা গঙ্গা এই জগতে অবতরণ করেন। রাজা ভগীরথ মাতা গঙ্গাকে তার পূর্বপুরুষদের রক্ষা করার জন্য এই জগতে অবতীর্ণ করেন। আর মাতা গঙ্গা রাজা ভগীরথের মাধ্যমে ঠিক অক্ষয় তৃতীয়ার এই তিথিতে এই জগতে আবির্ভূত হন। এই জন্য আমরা যদি এই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করতে পারি তো সেটি অত্যন্ত শুভদায়ক এবং সেটি অত্যন্ত ফলদায়ক। তো আমরা কিভাবে গঙ্গা স্নান করব? যারা সরাসরি গঙ্গায় গিয়ে স্নান করতে চান বা স্নান করার ব্যবস্থা রয়েছে সেটি উত্তম। আর যদি আপনারা সরাসরি গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন তাহলে আপনারা আপনাদের যেই গৃহে কিংবা আপনাদের যে বাসস্থানে আপনারা স্নান করেন সেই স্নানাগারের মধ্যে গঙ্গা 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 তিনবার গঙ্গা উচ্চারণ করে মাথার মধ্যে জল ছিটিয়ে তারপর আপনারা এই গঙ্গা স্নান করে নেবেন। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে মহর্ষি ব্যাসদেব গণেশজির মাধ্যমে মহাভারত গ্রন্থ রচনা করেন। অক্ষয় তৃতীয়ার এই শুভ তিথিতে মাতা পার্বতী মা অন্নপূর্ণার রূপ ধারণ করে শিবজিকে ভিক্ষা প্রদান করেছিলেন। এই জন্য অক্ষয় তৃতীয়ার তিথিটি অত্যন্ত মহিমান্বিত। তো অক্ষয় তৃতীয়ার পরবর্তী মাহাত্ম্যটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার এই তিথিতে সূর্যদেব পঞ্চপাণ্ডবদেরকে একটি পাত্র দান করেন, যে পাত্রটিকে বলা হয় অক্ষয় পাত্র, এবং এই পাত্রে কখনো অন্ন ফুরাবে না। আর সূর্যদেব এই অক্ষয় তৃতীয়া তিথিতে এই অক্ষয় পাত্রটি পঞ্চপাণ্ডবদের প্রদান করেছিলেন। অক্ষয় তৃতীয়ার এই তিথিতে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এই জগতে অবতরণ করেন। আর এই জন্য অক্ষয় তৃতীয়ার তিথিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। এখন আমরা যে মাহাত্ম্যটি শুনবো, এই মাহাত্ম্যটি অত্যন্ত অপূর্ব একটি মাহাত্ম্য, যেটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন বদ্রীনাথের মূল গেট খুলে দেওয়া হয় এবং এই গেটটি ঠিক 6 মাস আগে লাগিয়ে দেওয়া হয়েছিল এবং লাগিয়ে দেওয়ার পূর্বে ওই বদ্রীনাথ মন্দিরের ভিতরে একটি অক্ষয় প্রদীপ প্রজ্বলিত করে তারপর মূল গেটটি লাগিয়ে দেওয়া হয়। তো 6 মাস পর অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন যখন এই বদ্রীনাথের মূল দরজা খোলা হয় তখনও দেখা যায় ওই প্রদীপটি এখনো প্রজ্বলিত হচ্ছে। তো এটি অত্যন্ত অপূর্ব একটি মহিমা।
আমাদের শাস্ত্রে চার ধামকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়। তো এই চার ধাম হচ্ছে বদ্রীনাথ, রামেশ্বরম, জগন্নাথপুরী এবং হচ্ছে দ্বারকা। তো ভগবান বদ্রীনাথে হচ্ছে শয়ন করেন, রামেশ্বরমে ভগবান স্নান করেন, দ্বারকায় হচ্ছে ভগবান রাজকার্য পরিচালনা করেন এবং জগন্নাথপুরীতে ভগবান ভোজন করেন। আর অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই এই বদ্রীনাথের মূল গেট বা মূল দরজা খুলে দেওয়া হয়। এই জন্য এই অক্ষয় তৃতীয়ার তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অক্ষয় তৃতীয়ার তিথিতেই ভগবানের বিশেষ উৎসব চন্দন যাত্রা উৎসব শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন ব্যাপী ভগবানের গাত্রে চন্দন লেপন করা হয় ভগবানকে শীতলতা প্রদান করার জন্য। আর এই 21 দিন ভগবানকে 21টি ভিন্ন ভিন্ন রূপে দর্শন দেওয়া হয়, 21টি ভিন্ন ভিন্ন রূপে ভগবানকে সজ্জিত করা হয়। এই জন্য অক্ষয় তৃতীয়ার তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এবং এই অক্ষয় তৃতীয়ার এই তিথিতে হচ্ছে 21 দিন যে চন্দনযাত্রা হয়, 21 দিন চন্দনযাত্রার শেষ দিনে ভগবানের বিশেষ নৌবিহার অনুষ্ঠিত হয়। আপনারাও আপনাদের গৃহে আপনাদের ভগবানের চিত্রপট আছে কিংবা ভগবানের বিগ্রহ আছে, তো আপনারাও আপনাদের ভগবানের বিগ্রহের মাঝে চন্দন লেপন করে ভগবানের শরীরে শীতলতা প্রদান করতে পারেন। কেননা এখন হচ্ছে বৈশাখ মাস, সূর্য মেষ রাশিতে অবস্থান করার কারণে অত্যন্ত তীব্র পরিবেশ বিরাজ করছে। এই জন্য ভগবানের শ্রীঅঙ্গে শীতলতা প্রদান করার জন্য আপনারা ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারেন। এবং এই চন্দন যাত্রা উৎসবটি চলবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় সখা ভক্ত সুদামা ভগবানের সাথে দেখা করার জন্য দ্বারকার অভিমুখে যাত্রা করেন এবং দ্বারকা যাওয়ার পথে তিনি ভিক্ষা করে কিছু চিড়ে ভাজা ভগবানের জন্য নিয়ে যান। তো এই দিনে ভগবানের সাথে ভক্ত সুদামার অপূর্ব একটি লীলা সংঘটিত হয়। তো হচ্ছে যখন সুদামা দ্বারকার ঠিক কাছাকাছি পৌঁছে গেছেন, তখন যখন দ্বারকার মূল গেটের খুব নিকটে অবস্থান করছেন, শুধুমাত্র সুশব্দটি উচ্চারণ হওয়া মাত্রই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাগল হয়ে গেছেন। তিনি ডাক দিচ্ছেন, কোথায় রুক্মিণী, কোথায় জাম্বুবতী। ভগবান হচ্ছে মূল ফটকে এসে উপস্থিত হলেন এবং এসেই ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে এমনভাবে তার বাহুডোরে আবদ্ধ করলেন, সুদামা তখন অবাক হয়ে গেলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তারপর সুদামাকে তার চোখের অশ্রু দ্বারা সুদামার পদধৌত করেন। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সুদামাকে জিজ্ঞেস করলেন যে তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? কিন্তু ভক্ত সুদামা কোনোভাবেই প্রকাশ করতে পারছিলেন না যে তিনি সামান্য চিড়ে ভাজা নিয়ে এসেছেন। কিন্তু সুদামার ওই চিড়ে ভাজার মধ্যে যে কৃষ্ণের প্রতি প্রেম ছিল সেটি কৃষ্ণকে অধিক মাত্রা আকৃষ্ট করেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামার ওই থলে হতে কেড়ে নিয়ে সেই চিড়ে ভাজা আস্বাদন করেন। তো এই লীলার মধ্যে দিয়ে আমাদের আচার্যগণরা বিশেষ একটি উদ্ধৃতি আমাদের মাঝে প্রদান করেছেন, যেটি হচ্ছে ভক্তের আহার প্রভু কেড়ে কেড়ে খায় আর অভক্তের ভোগের দিকে প্রভু ফিরেও না তাকায়। যেমন দুর্যোধন ভগবানের জন্য বিশেষ রাজভোগ প্রস্তুত করেছিলেন, কিন্তু ভগবান সে রাজভোগের দিকে ফিরেও তাকায়নি। কিন্তু সুদামার সামান্য চিড়ে ভাজা ভগবান সুদামার থেকে কেড়ে কেড়ে খেয়েছিলেন। তো এই হচ্ছে ভক্ত এবং অভক্তের মাঝে বিশেষ পার্থক্য। তো আপনারা হচ্ছে ভক্তি সহকারে এই দিনে ভগবানকে বিশেষ ভোগ অর্পণ করুন, ভগবানকে বিশেষ ভোগ অর্পণের মাধ্যমে ভগবানের প্রতি প্রেম লাভের চেষ্টা করুন। বাঁকে বিহারী মন্দির বৃন্দাবনে অন্যতম একটি প্রসিদ্ধ এবং অত্যন্ত অপূর্ব একটি মন্দির। তো বৃন্দাবনে বাঁকে বিহারীর চরণ দর্শন হয় হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। তো এই জন্য এই অক্ষয় তৃতীয়ার তিথিটি অত্যন্ত মহিমান্বিত এবং হাজার হাজার ভক্ত, লক্ষ লক্ষ ভক্ত অপেক্ষা করতে থাকে কোন দিন অক্ষয় তৃতীয়ার তিথি আসবে এবং কোন দিন তারা ভগবান শ্রী বাঁকে বিহারীর চরণ দর্শন করবে। তো অক্ষয় তৃতীয়ার এই তিথিতে ভগবান দ্রৌপদীকে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেছিলেন। তো ভগবান বৃন্দাবন লীলা যখন শিশুপালকে বধ করেন, শিশুপালকে বধ করার পর ভগবানের সেই সুদর্শন চক্র যখন তার হাতে আঙ্গুলে ফিরে আসে, তখন সুদর্শন চক্রের একটু আঘাতে ভগবানের আঙ্গুলের কিছু অংশ কেটে যায় এবং সেই অংশ থেকে রক্তপাত হয়। তো তৎক্ষণাৎ দ্রৌপদী হচ্ছে তার পরনের বস্ত্র ছিন্ন করে, পরনের বস্ত্র ছিঁড়ে দিয়ে ভগবানের ওই আঙ্গুলে বস্ত্র বেঁধে ওই রক্তপাত বন্ধ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেন যে, হে সখী, আমি কোনো একদিন তোমার এই উপকারের, তোমার এই কর্মের প্রতিদান দিতে চেষ্টা করব। তো অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই দুঃশাসন যখন হচ্ছে এই দ্রৌপদীর বস্ত্রহরণ করতেছিল, তখন ভগবান এই দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে রক্ষা করার জন্য টনে টনে কাপড় দ্রৌপদীকে দান করেন। তো এই জন্য এই অক্ষয় তৃতীয়ার তিথিটি হচ্ছে অত্যন্ত বেশি মহিমান্বিত, কেননা এই অক্ষয় তৃতীয়া তিথিতে ভগবান শ্রীহরি দ্রৌপদীকে হচ্ছে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেন। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে নেহা বিক্রমনশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্প উপাস্য ধর্মস্য ত্রায়তে মহতে ভয়াৎ। অর্থাৎ আপনি যদি স্বল্প পরিমাণ ভক্তি জীবন অনুসরণ করেন, স্বল্প পরিমাণ ভক্তিমূলক কর্ম করেন, তাহলেও সেটি কখনো ক্ষয় হয় না। এই জন্য অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা অধিক অধিক পরিমাণে ভগবানের প্রীতিবিধানের চেষ্টা করুন, ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবত কর্ম সম্পাদন করুন, বেশি বেশি করে হরিনাম করুন, বেশি বেশি করে হচ্ছে ভগবানের শ্রী মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন। মৎস্য পুরাণ অনুসারে ভগবান সত্য যুগের সূচনা করেন এই অক্ষয় তৃতীয়া তিথিতে। আবার পদ্মপুরাণ অনুসারে ত্রেতা যুগে শুরু হয় এই অক্ষয় তৃতীয়া তিথির দিনেই। আবার শ্রী হরিভক্তি বিলাসে বলা আছে ত্রেতা যুগ এবং সত্যযুগ দুই যুগেরই শুরু হয় হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথির দিন থেকে। এজন্য অক্ষয় তৃতীয়া তিথিটি অত্যন্ত মহিমাপূর্ণ। তো অক্ষয় তৃতীয়ার পরবর্তী গুরুত্বপূর্ণ মাহাত্ম্যটি হচ্ছে ভগবান যব শস্যের উৎপন্ন করেন অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। এই জন্য আপনারা ওই দিন ভগবানকে যব অর্পণ করতে পারেন, সেই সাথে অর্পণকৃত ওই যব হচ্ছে ব্রাহ্মণ বৈষ্ণবদের মাঝে অর্পণ করতে পারেন, তাহলে সেটি অত্যন্ত আরও বেশি মহিমান্বিত করে তুলবে আপনার জন্য ওই অক্ষয় তৃতীয়ার ওই দিনটিকে। পদ্মপুরাণে বরাহ ধরণী সংবাদে বলা হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন যদি কেউ প্রাতঃ স্নান করেন, ভগবানের উদ্দেশ্যে হোম করেন, যজ্ঞ করেন, বৈষ্ণবদের ব্রাহ্মণদের দান করেন, তাহলে তাকে আর কখনো হচ্ছে এই নরকে যেতে হয় না। এই জন্য অক্ষয় তৃতীয়া তিথিটি অত্যন্ত বেশি মহিমান্বিত। অক্ষয় তৃতীয়ার দিন ধনপতি কুবের শিবজির উপাসনা করে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। অক্ষয় তৃতীয়ার এই দিনেই গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ, কেদারনাথের মূল দ্বার খুলে দেওয়া হয়। অক্ষয় তৃতীয়ার এই দিনে ভগবান মানসী গঙ্গায় হচ্ছে গোপিকাগণ সহ নৌবিলাস করেছিলেন বা নৌকা বিহার করেছিলেন। দক্ষিণ ভারতের বিশাখাপত্তনমে একটি মন্দির রয়েছে, যে মন্দিরকে বলা হয় হচ্ছে জিও নৃসিংহ মন্দির। তো এই জিও নৃসিংহ মন্দিরে ভগবান নৃসিংহদেব হচ্ছে সারা বছর চন্দনে আবৃত থাকেন এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবানের গাত্র হতে ওই চন্দনগুলি তুলে নেওয়া হয়। আর যে চন্দনের পরিমাণ হচ্ছে 48 কেজি, অর্থাৎ ভগবান শ্রী জিও নৃসিংহদেবের শরীরে যে চন্দন লাগানো হয়েছিল সে চন্দনে সর্বমোট পরিমাণ হচ্ছে 48 কেজি। 48 কেজি চন্দন দিয়ে ভগবানের সমগ্র শরীর আবৃত করা হয়। তো অক্ষয় তৃতীয়ার বিশেষ সর্বশেষ যে দুটি মাহাত্ম্য আমরা জানবো, ওই দুটি মাহাত্ম্যের মধ্যে প্রথম মাহাত্ম্যটি হচ্ছে ভগবান জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজকে স্বপ্নে আদেশ করেন যে হে ইন্দ্রদ্যুম্ন, তুমি মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে এসে আমার গাত্রে লেপন করো। তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ ওই মলয় পর্বতে গিয়ে, পুরীধামের নিকটে অবস্থিত ওই মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন সংগ্রহ করে ভগবান শ্রী জগন্নাথ দেবের গাত্রে ওই চন্দন লেপন করেন। এই জন্য এই অক্ষয় তৃতীয়া তিথিটি অত্যন্ত মহিমান্বিত। আর অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীধামে ভগবান জগন্নাথ দেবের গাত্রে চন্দন লেপনের এই উৎসবটি শুরু হয়। তো পরবর্তীতে যে সর্বশেষ মাহাত্ম্য সেটি হচ্ছে, আমরা মাধবেন্দ্র পুরীপাদের নাম অনেকেই শ্রবণ করেছি। মাধবেন্দ্র পুরীপাদ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেবের গুরুদেব, পরম গুরুদেব যাকে বলে। মাধবেন্দ্র পুরীপাদের হচ্ছে সেবিত বিগ্রহ হচ্ছে গোপাল।
তো এই গোপালকে তিনি বৃন্দাবনেরই এক জঙ্গলের মাঝে স্বপ্নে আদেশের মাধ্যমে হচ্ছে উদ্ধার করেন এবং সেই গোপালের সেবা পূজা তিনি করে আসছিলেন। তখন একদিন শ্রীল মাধবেন্দ্র পুরীপাদকে ওই গোপাল স্বপ্নে আদেশ করেন, হে মাধবেন্দ্র পুরী, তুমি হচ্ছে পুরী ধামে গিয়ে মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে আসো, কেননা এখন গ্রীষ্মকাল, আমার অত্যন্ত উষ্ণ অনুভব হচ্ছে, তুমি গিয়ে মলয় চন্দন নিয়ে এসে আমার গাত্রে লেপন করো। তখন ভগবান শ্রী গোপালের আদেশ অনুসারে শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ মলয় পর্বত থেকে মলয় চন্দন নিয়ে আসেন এবং অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই হচ্ছে ওই মলয় চন্দন ভগবান শ্রী গোপালের শ্রীঅঙ্গে লেপন করে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা এতক্ষণ খুব মনোযোগ সহকারে এই মাহাত্ম্যগুলি শ্রবণ করেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই চন্দনযাত্রা মহোৎসব কিংবা হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথি কতটা বেশি মহিমান্বিত। এই জন্য আপনারা এই দিনে আপনাদের গৃহে প্রবেশ অনুষ্ঠান করতে পারেন বা যে কোনো শুভ কর্ম করতে পারেন। তো এই দিনে আপনারা যাই করবেন সেটি অক্ষয় হয়ে থাকবে। এই জন্য আপনারা এই দিনে বেশি বেশি করে ভগবানের প্রীতিবিধানের চেষ্টা করুন। আপনারা ভগবানের শ্রী মুখনিসৃত বাণী, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন, শ্রীমদ্ ভাগবত আদি বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করুন। তারপর বৈষ্ণবদের গৃহে ভোজন করানোর ব্যবস্থা করুন, ব্রাহ্মণদের ভোজন করানোর ব্যবস্থা করুন, বৈষ্ণব ব্রাহ্মণদেরকে দান করার চেষ্টা করুন, তারপর হচ্ছে সাধু মহাত্মাদের মাঝে দান করার চেষ্টা করুন। তারপর হচ্ছে বিশেষ করে আপনারা এই দিনে ভগবানকে বিবিধ প্রকার ভোগ প্রস্তুত করে নিবেদন করতে পারেন। অর্থাৎ এই দিনে আপনি যেই শুভ কর্মটি করবেন সেটি অক্ষয় হয়ে থাকবে। আপনার সুপ্রিয় ভক্তবৃন্দ, এই অক্ষয় তৃতীয়া তিথিটিকে আপনারা বিশেষভাবে অক্ষয় করে তুলুন, এটি আপনাদের নিকট প্রার্থনা। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ।